একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাবো। যারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি তাদের গাড়ি কেনাটা খুব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের লোকেশন হচ্ছে সুপার কার বিডি, নাবিস্কোতে অবস্থিত। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে একটি সানরুফ সহ গাড়ি দেখাবো, যেটা হচ্ছে হোন্ডা সিআরভি গাড়ি। মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2004 সালেই, তেলে চালিত একটি কোয়ালিটি ফুল গাড়ি। সাইডে রয়েছে ফুট স্টেপ এবং এই গাড়িটিতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদমই চকচকে ফ্রেশ একটি গাড়ি। ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাই। Built in leather seat cover, original Japanese leather. এবং এই গাড়িটির সঙ্গে আমরা পেয়ে যাব বিশাল চমৎকার একটি অপশন সানরুফ। দেখতে পাচ্ছেন সানরুফ এবং ফ্রিজিং সিস্টেম রয়েছে গাড়িটিতে। তেলের গাড়ি, একটি হোন্ডা সিআরভি 2004 মডেল, চারই রেজিস্ট্রেশন করা, স্পয়লার সিস্টেম, পিছনে চাকাও রয়েছে। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 13,50,000 টাকা, তবে এই প্রাইসগুলো কম হবে ইনশাল্লাহ। এখানে রয়েছে একটি সানরুফ সহ নোহা এসআই। এসআই গাড়ি মানেই হচ্ছে একটু কোয়ালিটি ফুল গাড়ি। উপরে স্পয়লার সিস্টেম রয়েছে, সাইডে বডি কিট রয়েছে এবং দুটি দরজা বাম পাশে এবং ডান পাশে, দুটিই হচ্ছে অটোমেটিক। এবং ভিতরে ভিউটা দেখাই, আলাদা আলাদা ক্যাপ্টেন সিটের ব্যবহার এবং সানরুফ, মনরুফ, ডুয়েল এসি এবং গাড়িটির সঙ্গে প্যাডেল শিফটার রয়েছে। পাশাপাশি আমরা পুশ স্টার্টের অপশনও পেয়ে যাব। নোয়া এসআই মানেই হচ্ছে একটু কোয়ালিটি ফুল গাড়ি। সামনের গ্লাসটি অরিজিনাল, প্রজেকশন হেডলাইট, সামনের ফেসটা অনেক স্টাইলিশ, গ্রে কালার, এলপিজি করা, 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা। এই চমৎকার নোহা এসআই গাড়িটি আমরা দাম চাচ্ছি 24,30,000 টাকা, তবে প্রাইস অবশ্যই কমিয়ে দিব ইনশাল্লাহ। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি 7 সিটের private car, Toyota Sienta, sorry Toyota Avanza. Avanza গাড়িটিতে ডুয়েল এসির অপশন রয়েছে, পাশাপাশি আমরা এটি তেলে পেয়ে যাব, 1500 সিসি পেয়ে যাব। ভিতরের ভিউটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর 7 সিটের একটি গাড়ি, 2010-এর মডেল, ডুয়েল এসি। এবং এই গাড়িটি ভিতরটা দেখে আপনি যদি সরাসরি দেখেন আপনার কাছে মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন। এবং কালারটি কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, কয়েকটি পার্ট টাচ আপ করা হয়েছে। অরিজিনাল কালারের অ্যাভেঞ্জা মার্কেটে খুবই কম সময় দেখবেন। 10-এর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 2010 সালেই, 1500 সিসির তেলের গাড়ি। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 12,90,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো আপনাদের, এখানে আমরা একটি অ্যাকোয়া গাড়ি দেখাই। দেখতে পাচ্ছেন অ্যাকোয়া প্রজেকশন হেডলাইট, 13 মডেলের গাড়ি। এই গাড়িটি প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে এবং ভিতরটা দেখাই। ভিতরটা দেখালে আপনাদের আরও ভালো লাগবে, কারণ এই গাড়িটির ভিতরে সাদা ইন্টেরিয়ার এবং লেদার সিট কভার একদম নতুন লাগানো। এই গাড়িটি কিন্তু খুবই ভালো কন্ডিশনের। গাড়িটির ব্যাক সাইডের ভিউটাও আপনাদেরকে দেখাবো। মডেল ইয়ার 2013, ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন, স্পয়লার সিস্টেম, 19 সালে রেজিস্ট্রেশন করা।
খুবই ভালো কন্ডিশনে টয়োটা অ্যাকোয়া, আমরা এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 11,90,000 টাকা। এরপর আমরা আপনাদেরকে একটি হাইলাক্স, সরি এটাকে কি বলে, নিসান ব্লুবার্ড সিলফি, ব্লুবার্ড সিলফি দেখাচ্ছি। 6-এর মডেল, 10 সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটি তেলে চালিত গাড়ি, রেড ওয়াইন, অনেক দামি একটি কালার ব্যবহার করা হয়েছে। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 12,30,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে লেক্সাস হ্যারিয়ার, খুবই অল্প বাজেটের একটি গাড়ি, সানরুফ সহ গাড়ি। দেখছিলেন সাইডের ভিউ, টায়ার কন্ডিশন দেখেন, 4টি টায়ার গাড়িটির সঙ্গে একদম ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে। আমি একটু গাড়িটির সাইডের ভিউটা দেখাই, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এবং এই গাড়িটির সঙ্গে এলপিজি করা রয়েছে, উপরে স্পয়লার সিস্টেম, লাইটগুলো হচ্ছে এলইডি সিস্টেম, ব্যাকলাইট। পিছনের সিটের ভিউটা দেখাই, প্রচুর পরিমাণ লাক্সারিয়াস এবং সানরুফ রয়েছে গাড়িতে, অসাধারণ। ডুয়েল এসি সহ যত ধরনের ভালো ফিটিংস আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। এবং এই গাড়িটির ড্যাশবোর্ড থেকে শুরু করে ভিতরে ফুল ভিউটা যদি আপনি সরাসরি দেখেন, আপনার কাছে মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন, এত সুন্দর একটি গাড়ি। আমি একটু গাড়িটির সানরুফ দেখলেন, টায়ার কন্ডিশন দেখিয়ে রাখি, 4টি টায়ারই নতুন রয়েছে। সো এই গাড়িটির দাম অনেক রিজনেবল। 1999 সালের একটি লেক্সাস হ্যারিয়ার, 2004 সালে রেজিস্ট্রেশন করা, এলপিজিও করা রয়েছে। আর কালারটি কিন্তু পার্ল, অনেক দামি একটি কালার। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 12,50,000 টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে আমরা একটি করোলা জিএলআই গাড়ি দেখাই। করোলা জিএলআই, এই গাড়িগুলো খুবই ভালো গাড়ি এবং গাড়িটির 4টি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম থাকে। এবং ভিতরটা দেখাই, biscuit colour interior, AC touch, Android sound system, wooden, sorry এই গাড়িটিতে সানরুফ রয়েছে, পাশাপাশি লেদার সিট কভারও দেখতে পাচ্ছি। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র। 2007-এর মডেলের একটি করোলা জিএলআই, তেলের গাড়ি, 7 সালে রেজিস্ট্রেশন করা, সানরুফ সহ। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 13,50,000 টাকা। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনার পছন্দ মতো গাড়ি খুব ইজিলি পেয়ে যাওয়ার সুযোগ রয়েছে, কারণ আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন থাকে। সো সরাসরি আসলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি কিনতে পারবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।